Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আমার তো অবশ্যই ভালো লাগবে, অনেক দিনের অপেক্ষার পর আজকের এই দিনটা। তো বাবা মা পুরো একদম বেরিয়ে পড়েছে। মেরুন কালার যে ব্যাগটা দেখতে পাচ্ছ জামা কাপড়, আর এই যে বেগুনি কালার যে ব্যাগটা দেখতে পাচ্ছ পুরোপুরি খাবারে ভরা। তো অনেক দূরের রাস্তায় বেরোচ্ছে, ওদিকে বাবা সবাইকে বড়দের প্রণাম করছে, মা সবাইকে প্রণাম করে নিল, আর এদিকে সবার কান্নাকাটি চলছে। তো আমিও how how করে কেঁদে ফেলেছিলাম, তো বাবাও কাঁদছিল। অনেক দিন মানে অনেক দিনের জন্য বাইরে কোথাও যাচ্ছে এই ফার্স্ট টাইম মনে হচ্ছে, মনে হচ্ছে না এমন, হ্যাঁ এই ফার্স্ট টাইম বাবা মা অনেক দিনের জন্য যে যাচ্ছে কোথাও।
সেই যেখানে মাছ বসে, বাবার দোকানের কাছেই দাঁড়াও, বাবার দোকানের কাছে দাঁড়াও। হ্যাঁ
আর কি বলতো, আমরাও হয়তো দূরে থাকি, শ্বশুরবাড়িতে থাকি, তবুও মন চাইলেই কিন্তু এক ছুটে মন চাইলেই আমি চলে যেতে পারবো।
খেতে হবে না, আর নিয়ে নিলি নি?
তো গাড়ি করে একটা গাড়ি দুটো গাড়ি পাল্টালেই আমি বাড়ি চলে যেতে পারবো।
নিয়েছিস কি রে?
কিন্তু এখানে মন চাইলেও বাবা মার কাছে এখন যেতে পারবো না, অনেক দূরে যাচ্ছে।
আমি তো করেছি, দেখেছ? আমি বললাম টিফিন বক্সে করে নিয়ে যা।
তো বৃন্দাবন, বৃন্দাবন মানে বুঝতেই পারছো কতটা দূরে, উত্তরপ্রদেশ। তো এদিকে বোনও এসছিলো, তো আমি এই কারণেই এতগুলো দিন বাড়িতে ছিলাম, মানে বাবার বাড়িতে এতদিন ছিলাম। আর এদিকে দেখো বোনও এসছে বাড়ি থেকে, বোনের বাড়িটা বেশ কিছু একটু দূরে তো বাড়ি থেকে। তো এদিকে দেখো বোনও বাড়ি চলে গেল, তো ওকে বললাম তোকে আর যেতে হবে না, বাড়ি চলে গেল। আর এদিকে আমরা চলে যাচ্ছি যে ব্যাগপত্র নিয়ে মানে গাড়ির উদ্দেশ্যে। তো কলকাতা স্টেশন থেকে যাবে, তো সেই জন্য এখান থেকে একটা টাটা সুমো ভাড়া করা হয়েছে, তো আমাদের এখান মানে বাজার থেকে তো কলকাতা স্টেশন পর্যন্ত দিয়ে আসবে। আর আমাদের ওখান থেকে মানে কিছু মানুষ যাচ্ছে, সবাই তো আর যাবে না, তো অল্প কয়েকটা মানুষ যাচ্ছে। আর এই দেখো কাঁধে ব্যাগ, ভারী ব্যাগটা নিয়ে, তবুও ভাবছি যে বাবা মা কী করে যাবে, আমি এইটুকু সময় নিয়েই অস্থির হয়ে যাচ্ছি, মানে কাঁধে খুব লাগছে।
চলো আসো। সেই তো গাড়ি দাঁড়িয়ে আছে, চ।
আর এই দেখো মা, আর এটা হলো আমার ছোটো বৌদির মা, তো ছোটো বৌদির মাও যাচ্ছে।
ওমা,
তো তো মোট মিলিয়ে পনেরো ষোলো জন যাচ্ছে। এদিকে দেখো দুটো ভাইজিও চলে এসছে এগোতে, তা আগিয়ে দিতে। এদিকে দুটো দাদাও এসছে, বড়দা, এদিকে ছোটদা যাচ্ছে দেখো ওর শাশুড়ি মায়ের ব্যাগটা নিয়ে, আর ওর পাপা গিয়েছে আমাদের ব্যাগটা নিয়ে এগিয়ে গিয়েছে। তো আরও কিছু জলের বোতল টোতল তুলে দিতে হবে, তো একেবারে ভাবছি এক লিটারের পুরো একটা প্যাকেটের বোতলটা পুরো টাটা সুমোতেই তুলে দেবো, কারণ আবার স্টেশন থেকে জল নেওয়া ঝামেলা। তো এদিকে দেখতে পাচ্ছ এই যে গাড়িটা করে, এই গাড়িটা করে এখন যাবে। তো কিছু মানুষ আর কিছু মানুষ ট্রেনে চলে গিয়েছে, আর কিছু মানুষ এখান মানে এই গাড়িটাই করে যাবে। তো আমাদের পাড়া থেকে আরও একজন যাচ্ছে, তো আমার ছোটো বৌদির মা যাচ্ছে, চেনাশোনা বেশ কিছু মানুষ যাচ্ছে, মানে সবাই চেনাশোনা। তো এদিকে বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে বারবার বলে দিচ্ছিলাম যে সাবধানে যেও, আর আমার ছেলে তো যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো।
সব টাকা। এই ব্যাগটা কোলে বসিয়ে নেবে, এই ব্যাগটা কোলে বসিয়ে নেবে।
আর ওই দিকটা কেন দাঁড়ায়নি জানো, ওই দিকটা প্রচণ্ড রোদ, আর বাবু আমার কোলে ছিল।
ওমা, এই ব্যাগটা কোলে বসে নেবে।
কোলে থাকা অবস্থায় তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো খুব কষ্ট হচ্ছিলো জানো, আবার খুব আনন্দও হচ্ছিলো। আর আমার এই আমার মা এই যে যেতে পারছে অনেকটা ভাগ্যের ব্যাপার জানো তো। তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম মায়ের শরীরটা হঠাৎ খুবই খারাপ হয়ে গিয়েছিল, আজকে সকালে মাত্র শরীরটা সবে ঠিক হয়েছে জানো।
কোন গাড়িতে করে যাবে?
তবু মাকে বললাম যে, মা বলছে যেতে পারবো? আমি বললাম যে হ্যাঁ যেতে পারবে। তো মনে একটু সাহস রেখে আচ্ছা ঠিক আছে তুমি শুয়ে থাকো, থাকবে সেখানে বৃন্দাবনে গিয়ে রুমেতে শুয়ে থাকবে, এখানে থাকতে হবে না। মা বাবার অনেক দিনের আশা পূর্ণ হচ্ছে আজকে, তো সেই জন্য আমার একদিকে আনন্দ হচ্ছে, এদিকে কষ্ট হচ্ছিলো। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না তোমাদেরকে দেখাতে পারিনি, আমার খুব খারাপ ওই জিনিসগুলো ভালো লাগে না, পুরো ঝরঝর করে একদম চোখ থেকে জল পড়েই যাচ্ছিলো, ঝরঝর করে জল পড়ে যাচ্ছিলো। তো ভাবছিলাম বাবা মা কত দূরে যাচ্ছে, তো চাইলেও আর দেখা করতে যেতে পারবো না, হয়তো দশ বারো দিনের ব্যাপার, তবুও যেন না মনটা কেমন হচ্ছিলো।
একটু আগু পিছু করে বসো মেজমা, মেজমা।
আর এই যে আমার ভাইঝি, বড় ভাইঝি, ছোটো ভাইঝি আমার কাছে দাঁড়িয়েছিল, না ছোটো ভাইঝি ওই তো দেখো দূরে চলে গেছে, মানে ওরা গিয়েছিলো। এতটা রোদ না, প্রচণ্ড রোদ, তো বাবুকে নিয়ে তাই জন্য এই দিকটাই দাঁড়িয়েছিলাম আর কি। আর ওদিকে দাদা, দাদার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছিল। আর ওদিকে দেখো আমার মাকে বললাম যে তুমি সামনে উঠে বসে পড়ো, যেহেতু মায়ের শরীরটা খুবই খারাপ ছিল, মাকে একটু মানে আলাদাভাবে বসিয়েছি যাতে শরীর কিছু গন্ডগোল হলে তো ওখান থেকে সব কিছু এ করতে পারবে, ঠিক আছে। আর এই একটা দাদা দেখতে পাচ্ছ পাড়া থেকে মেজোমা বলে, মেজোমা সেও যাচ্ছে। তো যাই হোক দুক্কা দুক্কা বলে বেরো। আর এই যে দেখো কত কিছু জিনিস দেখতে পাচ্ছ, কত কিছু জিনিস নিয়ে যাচ্ছে। তো আমাদের যে মানে যার সঙ্গে যাচ্ছে, যে আমাদের মন্দিরে রথ করেছিল, রথের যে অনুষ্ঠানটা করেছিল, মানে তার সঙ্গে যাচ্ছে আর কি এই পনেরো ষোলো জন মানুষ।
মায়ের হাত থেকে ব্যাগটা নিয়ে নাও। মা ছোট ব্যাগটা বাবাকে দিয়ে দাও। কোথায় গিয়েছিল?
আমার মেয়েটা চলে যাচ্ছে ওখানে, তো স্ট্যান্ডে দিয়ে আসতে গেছে, আর ওই ওখানে জামাই আসবে।
ও যাওয়ার দিনে আবার আসার দিনে আবার টাটা সুমোটা পাঠিয়ে দিলে তবে আবার ঠিক। টাটা।
ওই গাড়িতে যাবো, ওই গাড়িতে যাবো আমি।
করতে করতে নেই।
জলটা খাও, জলটা খাও।
আমি ওই গাড়িতে যাবো।
ওর বাবা কোথায় গেল?
টাটা
তবে আটটা ষোলো বাজে।
বারোটা দশের ট্রেন,
হ্যাঁ, গিয়ে ওপরে হাতে জিজ্ঞেস করতে হবে, এত তাড়াতাড়ি গিয়ে।
ট্রেনে চলে গেছে।
হ্যাঁ, ও ট্রেনে চলে গেছে।
ম্যাজিক বল আসবেটা কবে?
বউ খরচা বাঁচাচ্ছে। আর এই এই যে যাচ্ছে খরচা কার?
যে যা খরচা সেটা
এটাও যে যার খরচা।
খরচা সরকার, খরচা কার?
এই যে খরচা আসছে তুলে আনতে হবে না? আমি টাকাটা দিচ্ছি, এই খরচা যদি আমি করি।
অত ভাবনা চিন্তা করলে আর রিল্যাক্সে যেতে হবে।
হ্যাঁ, কে মা না টাকা খাই ও যাবে না, যাবে না,
দাঁড়া জলটা আনুক, এই জলটা আনুক, দাঁড়া।
ওরা কোথায় যাবে?
এই ছোট্টুদা দাঁড়াতে বল, এই ছোট্টুদা দাঁড়াতে বল, জলটা আনছে তো।
আধ ঘন্টা টাইম আছে। ও কি কি জল?
ওই তো, ওই তো আসছে, ওই তো ওষুধ দোকান।
প্রভু কোথায় গেছে? প্রভু ট্রেনে চলে গেছে? ও আচ্ছা ঠিক আছে। কোন সময়
দাঁড়া, ওখানে জলের ব্যাগ এটা দেবে তো।
মাঝে মাঝে ওখানে জল কিনে নেবে, দু লিটার তিন লিটার পাঁচ লিটার করে সব জল কিনে, বুঝলে কাকা? যদি এক জায়গায় থাকো না, যদি ওখানে সব একসঙ্গে ডিসপেন্সার কিনে সব দুই লিটারে পাঠিয়ে নেবে, বাইরের জল খাবে না, বাইরের জল খুব খারাপ, ওখানে সবসময় কেনা জল খাবে, শরীর ভালো থাকবে।
আরে আমাদেরকে, আরে না ওই তো আমাদের, হ্যাঁ
আর জলটাই হাজার রোগ ছড়ায়।
আরে জল তো আমাদের কিনে নিচ্ছি এক লিটার করে একটা বড় প্যাকেট।
কোথায় ওটা কি ওই ওখানে নিয়ে যাচ্ছে? ও কদিন চলবে?
হ্যাঁ না ট্রেনটা তো চলবে,
হ্যাঁ ট্রেন চলবে, ওটা আমি বলি ওখানে ওখানে গিয়ে বলছি জল সবসময় কিনে খাবে।
চালু চালু ট্রেনে বাথরুমে যাবে, ট্রেন থামলে বাথরুমে যাবে না কিন্তু, চালু ট্রেনে যাবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এই বলছি
আর ট্রেন থামলে একদম বাইরের দিকে দেখবে না, একদম বাইরের দিকে করবে না। ট্রেন থামার সময় ব্যাগপত্রগুলো আটকে রাখবে।
যখন খালি করবি আটার সময় ব্যাগ থেকে যাচ্ছে কি ওটা দেখে নি, সব ভুলে চলে।
বোতলের জল না, বোতলের জল আনিনি, এক্ষুনি চলে যাবো। ওটা বাবার কাছে দিয়ে দাও, বাবার কাছে। এই তো, এই তো
কমু দেবে।
খারাপ হয়।
বাবা কবরডাঙ্গার প্রচুর রাস্তা খারাপ। চলে আয়, চলে আয়।
তো এদিকে আমি একা একাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আর কি।
তো বন্ধুরা মাকে বাবাকে গাড়িতে তুলে দিয়ে তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে।
ওরা সবাই মিলে ওর পাপার বাইকে করে ওরা তিনটে বাচ্চাকে তুলে দিয়েছি, তো ওরা তিনজনে চলে গিয়েছে, আমি একা হেঁটে হেঁটেই যাচ্ছি।
ওরা বাচ্চা কটা বাবা ওর পাপার বাইকে করে চলে গেলো, আর আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, নাহলে আবার হবে না গাড়িতে।
আর দাদারা সব বাজারে বাজার করছে আর কি। তো চলো বাড়ি যাই এবার, বাড়ি আমিও বাড়ি চলে যাব। তো এটা ভেবে ভালো লাগছে যে মা যেতে পারছে অ্যাট লাস্ট।
তো একা একা অনেকটা কষ্ট হচ্ছে, একদিকে যেতে পারছে অ্যাট লাস্ট, অনেক কষ্ট নিয়ে।
তো মায়ের এতটা শরীর খারাপ হয়ে গেছিলো না, মা বিছানা থেকে উঠতেই পারছিলো না, উঠতেই পারছিলো না, তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। তো ওইদিকে চলো আমিও বেরিয়ে পড়েছি দুর্গা দুর্গা বলে আমিও বাড়ি চলে যাই।
হ্যাঁ চলে যাচ্ছি এবার।
তো বড় মা বৌদি সবাই মিলে থাকার জন্য অনেক বলছিল, তো ভাবলাম না অনেকগুলো দিন থাকা হয়ে গিয়েছে, তো এবার আমার বাড়ি যাওয়া দরকার।
না আর নয়, আর নয়, আবার আসবো। তুমি কোথায় গিয়েছিলে?
তো আবার বাবা মা আসলে আবার আসবো। তো বৌদি বড় মা অনেকবার করে রিকোয়েস্ট করছিল থাকার জন্য, অনেকবার বলেছে, জেঠু দাদা সবাই বলেছিল, কিন্তু আমি ভাবলাম না আবার আসবো, তো চলে যাই এখন।
পাড়ার মিষ্টি হলে ভালো মিষ্টি, ভালো।
তো প্রচণ্ডই উঠেছে, প্রায় এখন বাজে দশটা মতো। তো বাজারে একটু কাজ ছিল, তো কাজটা সেরেই তো চলে আসলাম একদম তাড়াহুড়ো করে। দশটা বাজে, এখন বাড়ি যেতে হবে। তো কত কিছু জানো তো, বাড়ি গেলে দশটা দিন পরে বাড়ি গেলে কত কাজ মাথার উপরে থাকে। তো চলো পরে আবার কথা বলবো। মধ্যিখানে বাবু বসেছে, বাবুকে নিয়ে সামলে সামলে যাওয়াটাই মানে ব্যাপার হচ্ছে। আর বাইকে ভিডিও করতে করতে গেলে কি বলো তো, ভিডিওর দিকে খেয়াল রাখতে গেলে ছেলের দিকে খেয়াল থাকে না। তো খেয়াল থাকে না বলা ভুল, একটা মা হয়ে ছেলের দিকে খেয়াল থাকবে না সেটাও বলা যায় না। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলছি। গুড মর্নিং ফ্রেন্ডস। তো পরের দিন সকালবেলা, সেদিনে আর ভিডিওটা করার মতো এনার্জি ছিল না আগের দিনে। তো বাড়ি থেকে এসে এখানে বাড়ি দশ দিন পরে বাড়ি আসলে বুঝতেই পারছো কতটা কি থাকে না থাকে ঘরে। তো সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, চাদর চেঞ্জ করা, তো রান্না বান্না সব কিছুই করেছিলাম। তো তারপরে না আর ভিডিওটা অন করবো তাড়াহুড়ো করে কাজ করতেই ব্যস্ত হয়ে গেছিলাম, ভিডিওটা কিছুই অন করা হয়নি। তারপর দুপুরবেলা সব কিছু কাজবাজের পরে মনে পড়েছিল, তা আর তারপরে অন করলাম না। তারপর বাবা মাকে ফোন করতে করতে সময় কেটে গেল, বারবার ফোন করছিলাম, খুব চিন্তা হচ্ছিলো, ট্রেনে যাচ্ছিলো, তো সেই কারণে আর কি অন করা হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ পটল ভাজা হচ্ছে আজকে রান্না, আর বাঁধাকপি চচ্চড়ি আর ডাল। এদিকে গ্যাসটা একটু নোংরা নোংরা হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড়গুলো এই সবে কেচে আনলাম। তো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না, একটু বৃষ্টি একটু জল, মানে এই জল বলছি, একটু বৃষ্টি একটু রোদ। তো কী করবো ভগবান জানে। এইগুলো শুধু দেখবে কালকে এসে আমি কেন ভিডিও আপলোড, এই কেন ভিডিও করিনি কন্টিনিউ, তো প্রচুর জিনিসপত্র ছিল। এই দেখো এইগুলো যে দেখতে পাচ্ছ সব কালকেরই কাচা। এই দেখো দেখতে পাচ্ছ মাথার উপরে এই এই তো এই দেখো এগুলো কেচে সব ঠিপি ঠিপি করা, মানে কেউ ভালোভাবে শুকনো হয়নি। তো এখানে পাখা চালিয়ে রেখেছি তো শুকনো করার জন্য। আর এই দেখো এখানে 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 মানে যেখানে যত পারছি সব কেচে দিয়েছি, এখানে সব কাঁচা। আকাশের দেখো অভিনয়টা দেখো, এটা অভিনয়ই বলা চলে, আকাশের রঙ্গ। তো কখন রোদ কখন বৃষ্টি। এই দেখো আকাশটা পুরো মেঘে ঢেকে আছে, দেখো পুরো মেঘে ঢুকে আছে, একদম মেঘে ঘুঁটে একদম অন্ধকার করে আসছে মাঝে মাঝে। আর মাঝে মাঝে বৃষ্টি আসছে ঝাঁকে ঝাঁকে, আর মাঝে মাঝে হাওয়া হচ্ছে, মানে রঙ্গ তামাশা চলছে আর কি। যখনই মেঘটা ভেসে আসছে তখনই এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার যখনই মেঘটা সরে যাচ্ছে আবার একটু কাঠ ফাটা রোদ উঠছে, এই রকম করে করে। তো বারবার জামাগুলো শুকনো দিচ্ছি আর তুলে নিচ্ছি। তো চলো ওদিকে নিচে রান্না হচ্ছে, তো চলে যাই। বৃষ্টির আওয়াজটা বুঝতে পারছো? এখনও কিন্তু এক ফোঁটাও পড়েনি। বৃষ্টিটা আসছে দেখো কত বেগে বৃষ্টিটা আসছে শুধু দেখো। বাবা দাঁড়া, বাবা দাঁড়া, এই এসে মেঝ, এই দেখো সবে মাত্র পড়লো বৃষ্টিটা। এই আমার জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাবে, আমার জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাবে আজকে।
কালকে নিয়ে খেলছি,
কি জোরে বৃষ্টিটা আসলো দেখেছিস? কি জোরে বৃষ্টি আসলো দেখেছিস? বন্ধুরা এইমাত্র দেখো বাবু ঘুম থেকে উঠলো, আর তারপরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো আমিও ঘুম থেকে ঘুমাইনি, তো এইমাত্র উঠলাম আর কি, শুয়েছিলাম। তো মনটা একটু খারাপ ছিল, কেন বলো তো? আমার এই একটা মাত্র ফোন দেখতে পাচ্ছ, এই ফোনটা। তো এই ফোনটা হঠাৎ দেখতে পাচ্ছি ফোনে পুরো একটা লাইন পুরো মানে ভিতর থেকে স্ক্র্যাচ পড়ে গেছে। তো এই মুহূর্তে মানে এত মানে বাজে বাজে জিনিসগুলো ঘটছে আমার সঙ্গে, তো কি বলবো। তো তোমরা ভালো করেই জানো এই মুহূর্তে আমার মানে এই ফোনটা যদি খারাপ হয়ে যায় এখন ফোন কেনার মতো ক্ষমতা আমার নেই। তো
এটা একটা তো ফোনে হঠাৎ দেখতে পাচ্ছি একটা লাইন পড়ে গেল। তো অনেক ফোনটা কী বলতো হ্যাং করছে, একটা অন করতে যাচ্ছি অ্যাপস, অন্য অ্যাপস অন হয়ে যাচ্ছে, একটা করতে যাচ্ছি মানে ক্যামেরা অন করছি, ক্যামেরা আপনি আপনি বন্ধ হয়ে যাচ্ছে। মানে সেই যে স্ক্রিনটা, মানে আগের স্ক্রিনটা যখন ছিল খারাপ হয়ে গিয়েছিলো, যে সমস্যাটা দেখা দিয়েছিল, তো সেই সমস্যাটাই এখন ফের আবার দেখা দিচ্ছে আর কি। তো ওই নিয়ে মনটাও একটু প্রচণ্ড খারাপ লাগছে, ভাবছি যে আবার ফোনটা খারাপ হয়ে যাবে, তো সেই কারণে একটু খারাপ খারাপ লাগছে। তো ওই কারণেই আর কি মনটা খুবই খারাপ লাগছিলো, তো সেই জন্য আর ভিডিও ভিডিও করিনি। খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়েছিলাম, ভালো লাগছিল না। তারপর বাবু ঘুম থেকে উঠলো, বাবুকে ফ্রেশ করিয়ে একটু পপকর্ন দিয়েছি বাবুকে খেতে। আর তারপরে শোনো দুপুরবেলা ভালো, তো বাবু যে জুতোটা পরে, জুতোটা একদম কুকুরে ছিঁড়ে একদম তাকে বিচ্ছিরি অবস্থা করে দিল, মানে ভালো জুতোকে ছিঁড়ে দিল। মানে যখন টাকা পয়সার একটু টান চলে সব কিছু থেকেই একটু এ হয়। তো যাই হোক, কী আর করা যাবে বলো, অবলা জন্তু করে ফেলেছে। তো চলো, এখনও মনে হয় এখন মানে এসছি, এখনও কোনো কাজই হয়নি জানো। তো এই দেখো, এই দেখো বাড়ি থেকে এসছি, তো তারপরে ব্যাগ আমি মানে একটুও ফাঁকা করিনি। আচ্ছা তোমার পুতুল এখানে আছে, ও বাবু পুতুল এরকম করে রেখে দিয়েছে, এই দেখো। তো এই দেখো মানে ব্যাগ ফাঁকাই করিনি, যেমন ব্যাগ তেমনই পড়ে আছে। মানে কি বলবো আর, ব্যাগ একদম আমার কি বলো তো, ব্যাগ গুছোনোর সময় তবু তাড়াহুড়ো করে যাওয়ার একটা আনন্দে গুছোতে ভালো লাগে, আর ব্যাগ এই ফাঁকা করা জিনিসটা না আমার একদম মানে খুব বিরক্তকর লাগে। তো করতে তো হবে, বিরক্তকর বললে হবে না, করতে হবে। তো সমস্ত জিনিস কাচাকুচি আছে, তো যে এসে কাচার একটা ব্যাপার থাকে সেরকম কোনো ব্যাপার নয়, কাচাকুচি জিনিসটা সব কিছুই আছে, শুধু জিনিসপত্রগুলো নিয়ে যে যার জায়গায় সেটা রেখে দেওয়া, এই হলো আমার কাজ। তো এদিকে দেখো তো আকাশটা প্রচণ্ড মেঘলা করে আছে, মেঘলা ওয়েদার, তো সকাল থেকে তো এরকমই হচ্ছে। তো আমার ছাদ, স্বপ্নের ছাদ বলতে পারো। তো এখন উঠতে পারছি না, কারণ হচ্ছে যাওয়ার রাস্তা নেই, উঠতে গেলে মই বেয়ে উঠতে হবে। তো থাক, যখন যাওয়ার জায়গা হবে তখন ছাদে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন জামা কাপড়গুলো তুলে নিই, ভিজে সব জামা কাপড়। আর একটা গেঞ্জি কোথায় গেল? তো এই তো, তো এদিকে আমার চেয়ারটা দেখতে পাচ্ছ কি? এই চেয়ারটা পুরো এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, কালকে এসে এই জামা কাপড়গুলো কাচাকুচি করেছি। তো দেখো পুরো ভর্তি জামা কাপড়, মানে একটুও মানে এ করার জায়গা নেই। উপরের সিটের এটাকেও দেখতে পাচ্ছ না। কেন বাবা জল খাবো? তুমি জল খেয়েছো?
সরাও
হ্যাঁ,
ফোনটা
তো বন্ধুরা তোমরা তো দেখেছো আমার চেয়ারের অবস্থাটা কী ছিল। তো চেয়ার দুটো পুরো ফাঁকা করে দিয়েছি, আলনায় জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এইখানটায় দেখেছো যে কী অবস্থাটা না ছিল। তো কোটোগুলো যে যার জায়গায় রেখেছি, শুধুমাত্র কোটোগুলো ঠিকঠাক মানে এ করে রাখা হয় না। তো এই দশ দিন ছিলাম না, অনেক খাবার মানে বিস্কুটগুলো চেঁতিয়ে গিয়েছে। তো কালকের ওই বিস্কুটের কোটোটা ভাবছি পরিষ্কার করবো। আর এই জিনিসগুলো যে যার জায়গায় আছে, কিন্তু সব পড়ে ঝরে আছে। আর এগুলোকে তুললে এক্ষুনি আমার ছেলে এসে আবার ফেলে চলে দেবে। তো এখানে দেখো বাবুর জামা কাপড়গুলো, কাঁথাগুলো এখানে রেখেছি, কারণ এই কাঁথাগুলো আমার রাতে লাগবে। বাবু ডাইপার পরে আর শোয় না, তো সেই জন্য কাঁথাগুলো আমার লাগবে। আর এখানে বাবুর বই, ওর পাপার বই সব কিছু রেখেছি ওখানে যেমন ছিল দেখো। আর এটা হলো বাবুর খেলনার জায়গা, আর এখানে জল। তো এখন ঘরটা অনেকটা মানুষের মতো মনে হচ্ছে, মানে মানুষ থাকার মতো উপযুক্ত মনে হচ্ছে। আর বিছানাটা এক্ষুনি বাবু খেলছিল, মায়ের কাছে গেল, তো মা নিচে এসে গিয়েছে, তো মায়ের কাছে গেল, আবার এসে এক্ষুনি খেলবে, আমি খাবার করব, তো খেলবে, ওই জন্য আর বিছানাটা কিছু করলাম না, একেবারে ঘুমানোর আগে বিছানাটা গুছিয়ে নেব, মানে গুছিয়ে নেবো বলতে ঝেড়ে নেব। আর মোটামুটি সব কিছুই পরিষ্কার, এখানে সব নাইটিগুলো রেখে দিয়েছি। তো চলো আমার কাজগুলো কমপ্লিট হলো এতক্ষণে, আর আমি খাবার করে নিয়েও চলে এসেছি। তো কী তাড়াহুড়ো করে আজকে সব কিছু করেছি, তো আজকে কিছুই তেমন খাবার করিনি। তো রুটি করেছি, এ দেখো রুটি করেছি, আর এখানে দেখো আলু ভাজা, মিষ্টি, আর সকালে বাঁধাকপির তরকারি ছিল, সেই বাঁধাকপি, তো বাঁধাকপির তরকারিটা দিয়ে মাকে রুটি দিয়ে দিয়েছি আর মিষ্টিটা দিয়েছি। আর আমি মুড়ি খাবো বলে আলু ভাজা আর ও মিষ্টি দিয়ে রুটি খাবে। এই হলো আজকের আমাদের রাতের খাবার দাবার।